আক্রমণের চেষ্টা ঢাকা, ঢাকা ফাঁকা জায়গায় দুর্বল শট, ও ঢাকা কর্নার কিক, অসম্ভব সুন্দর কর্নার কিক, গোল হওয়ার সম্ভাবনা রয়েছেন গোলকিপার দিয়ামণি। দর্শকের নয়নের মণি গোলকিপার দিয়ামণি বল লুফে নিলেন তার বিশ্বস্ত গ্লাভসি। কিন্তু আক্রমণের চেষ্টা ঢাকা, ঢাকা ফাঁকা জায়গায় দুর্বল শট, ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল, চমৎকার গোল, ভারী সুন্দর গোল। Once again to goal lead Dhaka. ওই ঢাকা দল 2-0 গোলে এগিয়ে। মাঝমাঠ থেকে অসাধারণ কিক করলেন। এই দর্শক খুশি তো? দর্শক কিন্তু অনেকটাই খুশি। এখন পর্যন্ত 2-0 গোলে এগিয়ে ঢাকা। যে সিরাজগঞ্জ সুন্দর একটি টিম করে কিন্তু দুটি গোল হজম করে, এ যেন ওষুধ ছাড়া হজম না হওয়ার মতো অবস্থা। আক্রমণ ওই কল্পনা ভারী সুন্দর করে থাকেন খেলোয়াড় ঢাকা, ঢাকা আবারও তৃতীয় গোলের সন্ধানে। সেখান থেকে কিন্তু কামনা করছেন আবারও থ্রোইনের মধ্য দিয়ে। আর সোহাগ ভাই কিন্তু ওই স্বেচ্ছাসেবক নিয়ে দর্শকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করে চলেছেন। ধন্যবাদ জানাই ধর্ম সমাজ থেকে সুন্দর একটি আয়োজন করার জন্য সাথে নিয়ে। এবার কিন্তু আক্রমণ ঢাকা, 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 চমৎকার। হাজার হাজার দর্শক, তাহলে তো কোনো কঠিন বল সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই স্বপ্নাক্তার ঝিলি, ওদিকে কিন্তু রয়েছে দিয়ামণি, তিনিও কিন্তু বাংলাদেশ জাতীয় দলের লাল সবুজের ইন্ডিয়াতে খেলেছেন, ভারী সুন্দর দিয়ামণি। ঢাকা, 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 ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, ওরে লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে। ঢাকার ঠিকানা হয়ে উঠেছে, যদিও ব্যস্ত নাগরিক, কোটি কোটি মানুষের বসবাস। সেই ঢাকা এই মেহেরপুরে এসে, আমাদের মাসুদ মিল্টন মহোদয়ের মেহেরপুরে এসে 2-0 গোলে লিড করেছেন। আমাদের জাভেদ মাসুদ মিল্টন মহোদয় যখন ঢাকায় যাবেন, ওই খেলোয়াড়রা আমরা অপেক্ষায় সংসদে দেখব আমাদের জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ভাইকে। আমি মিল্টন ভাইয়ের সমর্থকদের দুই হাত দেখতে চাই যে করতালি দিয়ে।
আপনারা মেহেরপুরবাসী এমন একজন নেতা পেয়েছেন যেটা ফুটবলকে হৃদয় ধারণ করে সাধারণ মানুষের পাশে থেকে প্রত্যেকটা ক্রীড়াঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের প্রত্যেকটা সময় যার চিন্তা চেতনা মেহেরপুরবাসীর জনকল্যাণে, এমন একজন তরুণ নেতা মেহেরপুর সমাজ কিন্তু তাকে নিয়ে অহংকার করে। আমি বাইরে থেকে এসে কিন্তু তাকে দেখেই তার কথা শুনে আমি তার পড়ে যেই জেলাতে এই নেতা থাকবে সেই জেলাতে কোনো মাদক সেই মাদকের ব্যবসা করতে পারবে না। এই প্রমিলা ম্যাচ খেলা হবে, টুর্নামেন্ট খেলা হবে, ভলিবল খেলা হবে, ক্রিকেট খেলা হবে, সব সময় আপনাদের সাথে আছে এই মেহেরপুরের সূর্য সন্তান জননেতা জনাব মোহাম্মদ জাবেদ মাসুদ মিল্টন মহোদয়। সম্মানিত দর্শক মন্ডলী, খেলার মাঠ থেকে আজকে ধারাভাষ্য মঞ্চে আমি নইমুর রহমান শান্ত ধারাভাষ্যকার করে থাকি। আজকে কিন্তু আক্রমণ সিরাজগঞ্জ 2-0 গোলে পিছিয়ে, 2-0 গোলে পিছিয়ে। আক্রমণ চেষ্টা 9 নম্বর জার্সিতে খেলোয়াড়। ও ও
আচ্ছা আচ্ছা,
আক্রমণ আক্রমণে ঢাকা, ঢাকা বল নিয়ে আক্রমণ চেষ্টা। ও মুরব্বি, মুরব্বি, ও এত সহজে ঢাকা স্টপারকে ভাঙা সোজা হবে না। কিন্তু ওই চৈতি সিরাজগঞ্জ 2 নম্বর জার্সিতে খেলোয়াড়, এবারে কিন্তু গোল হতে পারে। শেষ পর্যন্ত আবারও ব্লকিক সাদিয়া কফি নিয়ন্ত্রণে রাসেল রানা, খেলায় ফিরতে হবে। এই দুই গোল খাওয়ার পরে এখনো যারা সিরাজগঞ্জের দর্শক আছেন ভাইরা, হাতের তালি দেন, একটু ঝাঁকি দেন, গোল হয়ে যাবে। ওই স্বপ্না ঢাকা দলের হয়ে দু গোলের লিড পেয়ে মিট মিট করে হাসছে গোলবারে দাঁড়িয়ে।
ভালো।
পলাশ, পলাশ।
5 মিনিট অতিরিক্ত সময়।
নামাজ শেষ হয়ে যায়। হ্যাঁ, এখানে নামাজ আছে।
কথা বলেন, সব আহত হয়ে গেল সব।